আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল এবং জামাতে ইসলামের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির, এই দুই সংগঠনের মধ্যে বিতর্ক হঠাৎ করে যেন বেশ আলোচনায় চলে এসেছে। বিতর্কটা কোথায়? বিতর্কটা আসলে শুরু হয়েছে ছাত্র দলের যে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তার একটা বক্তব্যের প্রেক্ষিতে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন কেন সেটাও আগে বলে নেই। তিনি বলেছেন এই কারণে যে কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরে যিনি সাধারণ সম্পাদক, তিনি দীর্ঘদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন নেতা হিসেবে সবাই তাকে চিনত। উনি ছাত্রলীগের পরিচয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতেন, কিন্তু গোপনে উনি ছিলেন ছাত্র শিবিরের একজন নেতা। এবং নেতা মানে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিলেন এবং তিনি একটা বড় পদেও ছিলেন। সে পদটা হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের 2022 সালের নভেম্বরে ঘোষিত যে কমিটি, সেই কমিটিতে উনি যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন। এটা কিন্তু একেবারে ছোট কোনো পদ না, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছোটোখাটো কমিটিতেও ছাত্রলীগের কেউ থাকতে পারাটাকে বিভিন্ন সময়ে বেশ বড় একটা যোগ্যতার বিষয় বলে বিবেচনা করা হতো। এবং এমনি এমনি ধরে বেঁধে এনে কাউকে কিন্তু এরকম দলের এরকম গুরুত্বপূর্ণ পদে বসানো হতো না। যুগ্ম সম্পাদক আপনারা বুঝেন, সাধারণ সম্পাদকের পরেই যে পদটা, এটা গুরুত্বপূর্ণ পদ। সেরকম পদে তাকে ধরে এনে, জোর করে এনে, অথবা এমনি তাকে না জানিয়ে, তার সম্মতি না নিয়ে, অথবা তার অতীত কোনো কর্মকাণ্ড বিশ্লেষণ না করেই তাকে এখানে বসানো হয়েছে, এটা হতে পারে না। তিনি তার কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্র লীগের যারা কর্মকর্তা ছিলেন তাদের কাছে নিজেদের গুরুত্ব প্রমাণ করতে পেরেছিলেন বলেই কিন্তু উনি বাংলাদেশ ছাত্রলীগের এই সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সম্পাদকের পদটা পেয়েছিলেন। পরে অবশ্য উনি বলেছেন, যখন উনি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে তার পরিচয় প্রকাশ পেল এইবার কয়েকদিন আগে, তখন উনি অবশ্য ব্যাখ্যা করেছেন যে এর সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, আমি কাউকে কোনো সিভি দেইনি, জীবন বৃত্তান্ত দেইনি, তারা আমাকে না জানিয়ে এখানে করে দিয়েছে। তো এটা ভাই ধোপে টেকে না। যাই হোক, উনি বলেছেন, বলার জন্য বলেছেন, কেন বলেছেন আমি এটা বলতে পারবো না। উনি বলেছেন যে এই ছাত্রলীগের সঙ্গে আমি কোনোভাবেই সম্পৃক্ত নই। এই কথাটার প্রেক্ষিতে এই ঘটনাটা এবং আরও অনেক ঘটনা, এবং জানা গিয়েছে যে আরও অনেক সংগঠন, বিশেষ করে ছাত্রলীগের সঙ্গে বিভিন্ন পদের সঙ্গে ছাত্র শিবিরের লোকজন নানা পরিচয়ে এই বিভিন্ন সময়টা ছিলেন। এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু ছাত্রদলের সভাপতি রাকিব এই মন্তব্যটা করেছেন এবং তার মন্তব্যটা আপনারা শুনুন। তার মন্তব্যটা আমার কাছে মোটামুটি পছন্দই হয়েছে। উনি কি বলেছেন যে বিগত 15.5 বছর ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে কমিটি দিয়ে আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্যে দিবালোকে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি এবং এটা পরিচালনা করতে গিয়ে তাদের কিন্তু নানা ধরনের প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে, ছাত্রলীগের হাতে প্রহৃত হতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে, কিন্তু তারা তাদের আদর্শকে টিকিয়ে রাখার জন্য তারা প্রকাশ্য রাজনীতি করেছেন। তারপরে উনি আরও বলেছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে একটি গোপন ও নিষিদ্ধ সংগঠন রয়েছে যারা 15 বছর ছাত্রলীগের পতাকা তলে থেকে এবং তাদের আশ্রয়ে থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস পায়নি। এরও তার কথা। তারপর তিনি আরও যে কথাটা বলেছেন সেটা হলো, আমরা দাবি জানাচ্ছি যদি নৈতিক সাহস থাকে তাহলে বিগত 15.5 বছরের প্রতিটি কমিটি আপনারা প্রকাশ করে দেখুন। আমরা দেখতে চাই এই সময়ে আপনাদের ব্যানারের কারা কারা ছাত্র রাজনীতি করেছে। ছাত্র সমাজ জানতে চাই আপনাদের নেতাকর্মী কারা। যদি তাদের কমিটি প্রকাশ করা হয় দেখবেন ছাত্রলীগের অপকর্মের দোসররাই তাদের নেতাকর্মী। রাকিবের যে কথা, এর মধ্যে একটু সন্দেহ আছে। যেমন উনি বলার চেষ্টা করেছেন যে আপনারা তো ছাত্রলীগের সঙ্গে ছিলেন, তো এই 15 বছরে আপনাদের নিশ্চয়ই অনেক কমিটি হয়েছে, একাধিক কমিটি হয়েছে, সেই কমিটিগুলো কারা কারা আছেন তাদের নামগুলি দেন। আর নামগুলো যদি আপনারা প্রকাশ করেন তাহলে তাদেরকে আমরা চিনতে পারবো এবং চিনতে পারলে পরে বুঝতে পারবো তারা আসলে কী পরিচয় ছিলেন। যদি তারা ছাত্রলীগের পরিচয় থাকেন তাহলে ছাত্রলীগ যে সমস্ত অপকর্ম করেছেন সে অপকর্মগুলির দায় তাদেরকে নিতে হবে। দেখেন, শিবিরের একটা ব্যাপার আছে। শিবিরে তো বলবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল এবং এটা অনৈতিক ছিল, এটা অযৌক্তিক ছিল, তারা বলতে পারেন। আমি এই দাবিটাকে কিন্তু একদম উড়িয়ে দিচ্ছি না, হতেই পারে শিবিরের এই ধরনের দাবি আমি মনে করি ভিত্তি আছে। তাদেরকে আপনারা কেন রাজনীতি করতে দেননি? দেয়নি, কেউই দেয়নি। তো আমি ধরে নিচ্ছি তাদের এই দাবিটা যৌক্তিক, কিন্তু তারপরেও কোশ্চেন আছে, যদি আপনাদেরকে প্রকাশ্য রাজনীতি করতে না দেয়, আপনারা তো গোপনে কমিটি করেছেন, গোপনে গোপনেই করতেন সব কাজ, তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ের টিকে থাকার জন্য এমন একটা দলের সহযোগী কেন হলেন, অথবা এমন একটা দলের পরিচয় কেন নিলেন যে দলটা নির্যাতন করেছে সাধারণ ছাত্রদের, যারা সাধারণ ছাত্রদেরকে আপনার ক্লাসরুম থেকে তুলে নিয়ে মিছিলে যেতে বাধ্য করেছে, যারা সাধারণ ছাত্রদেরকে গণরুমে মানবেতর জীবনযাপনে বাধ্য করেছে, তাহলে সেই যে অপরাধগুলি হয়েছে সেই অপরাধের ভাগিদারকে আপনারা হননি?
তাহলে আপনার নৈতিকতা কোথায় থাকলো? তাহলে আপনার নৈতিকতাটা কোথায় থাকলো? আপনি তো নৈতিক শক্তির কথাই বলেন, আপনার নৈতিকতা রাজনীতির কথাই জোরালোভাবে বলেন, তাহলে সেটা থাকলো কোথায়? এই প্রশ্নটা কিন্তু উঠবে। এবং রাকিবের এই প্রশ্নটা কিন্তু আমি মনে করি জাস্টিফাইড কোশ্চেন। সেই প্রশ্ন করতেই পারে যে আমরা যাদের হাতে মার খেয়েছি তাদের মধ্যে আপনাদের কেউ কেউ আছে, তারা কারা? সে বলতেই পারে। কিন্তু এই প্রসঙ্গে ছাত্র শিবিরের যিনি সাধারণ সম্পাদক আছেন তিনি একটা বিবৃতি দিয়েছেন। এই বিবৃতি দিয়েছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জাহিদুল ইসলাম। ঠিক বিবৃতি না, তিনি তার ফেসবুকে একটা বার্তা দিয়েছেন এবং তিনি সেখানে কি বলেছেন শুনুন, আমি তার কথাকে মানে হুবহু পড়ছি। তিনি বলেছেন, সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লেখালেখি করছেন। আমরা আমাদের সব দায়িত্বশীল ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। আমি বুঝতে পারছি না, প্রতিক্রিয়া না জানানোর আহ্বান জানাচ্ছেন কেন? মানে আপনি চুপ করে থাকতে চাচ্ছেন কেন? হ্যাঁ, এ কারণে হতে পারে যে আপনারা কোনো অনাকাঙ্ক্ষিত বিতর্ক চান না, আপনারা হয়তো বিতর্ককে এড়িয়ে চলতে চান, এটা একটা কারণ হতে পারে। কিন্তু যদি এটাও কারণ হয় তাহলে আপনাদের কিন্তু আপনাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে। এখন আপনি চুপ করে থাকলে কিন্তু সমস্যার সমাধান হয়ে গেল না। চুপ করে থাকাতে মনে হতে পারে যে আপাত দৃষ্টিতে একটা শান্তিপূর্ণ অবস্থান আছে, কিন্তু এই শান্তি কি আসলে শান্তি? আপনাদের তো অনেক লোকের সমর্থন করতে চায়, যারা সমর্থন করতে চায় তারা আপনাদের অতীতের প্রত্যেকটা কর্মকাণ্ডের ব্যাখ্যা চাইতেই পারে। তো তাদের সমর্থনটাকে মানে নিষ্কণ্টক করার জন্য আপনাদের কিন্তু ব্যাখ্যা দেওয়া দরকার। চুপ করে থাকার আহ্বান বলতেছেন কেন? তিনি আরও বলছেন যে ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। তারপর বলছেন, ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য ও ফ্যাসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। মহান আল্লাহ আমাদের ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন। আমি কিন্তু বুঝলাম না, এই কারণে উনি কিন্তু পুরো বিষয়টাকে, বিতর্কটাকে এড়িয়ে যেতে চেয়েছেন। যখন একটা বিতর্ক উত্থাপিত হয়, যখন একটা প্রশ্ন উত্থাপিত হয়, তাকে আপনি এড়িয়ে যেতে চাইতেই পারেন, কিন্তু এড়িয়ে যাওয়াটা কিন্তু প্রশ্নটার উত্তর মিলল না। ওই প্রশ্নটা যদি আরও 10 জন লোকের মনে থাকে, তারা কিন্তু আপনার এড়িয়ে যাওয়া মনোবৃত্তিটাকে, এড়িয়ে যাওয়ার প্রবণতাটাকে এক ধরনের পলায়নী মনোবৃত্তি হিসেবে কিন্তু বিচার করতে পারে। আমি মনে করি এর একটা লাক্সই জবাব আপনাদের দেওয়া উচিত ছিল। আপনারা বলতে পারতেন যে হ্যাঁ, আমাদের এই সময় যারা কমিটিতে ছিল তাদের নাম আমরা প্রকাশ করছি। আপনারা করতে পারছেন না কেন?
না পারার অর্থ হলো আপনাদের মনে সে ভয়টা আছে যে যাদের নাম আপনারা প্রকাশ করবেন সেই লোকগুলো হয়তো ছাত্রলীগের কোনো ক্যাডার হিসেবে সক্রিয় ছিল গত 15 বছর। ছাত্রলীগের একজন ক্যাডার হিসেবে সাধারণ ছাত্রদের তারা নিগৃহীত করেছে, হতে পারে। কিন্তু এখন এই সন্দেহ তো আমি করছি, এখন এই সন্দেহ অনেকেই করছে। তো আপনাদের এটা ক্লিয়ার করা উচিত। যদি আপনারা ক্লিয়ার না করেন, এই সন্দেহ কিন্তু বাড়তেই থাকবে। আবার আরও একটা কথা, অনেকে, আমি এর মাঝখানে একটা দেখলাম, একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, এক ভদ্রলোক একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সে স্ট্যাটাসটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি আপনার স্ট্যাটাসটা দেখাই। ফেসবুকে সেই স্ট্যাটাসটা দিয়েছেন মিস্টার আহসান উদ্দিন খান শিপন। তিনি লিখেছেন, বিগত 17 বছর ছাত্রলীগের যত কমিটি হয়েছে সকল সদস্যের নামে মামলা হওয়া উচিত, তাহলে আর কেউ সাহস করে নিজেকে শিবির দাবি করতে পারবে না। মানে উনি কিন্তু এই স্ট্যাটাসটা দিয়েছেন একটু উল্টোভাবে। উল্টোভাবে কেমন? যেমন ধরেন অনেকেই, অনেক ছাত্রলীগের নেতাই এখন হয়তো নিজেদের গা বাঁচাতে চাইবে, পিঠ বাঁচাতে বলবে আমি আসলে শিবিরের লোক ছিলাম, গোপনে ছাত্রলীগের নাম ধরেছিলাম, বলতে পারে কিন্তু পিঠ বাঁচাতে চাইছি। তো সেই জন্য উনি বলছেন যে যত কমিটি হয়েছে যত জায়গায় সবার নামে যদি মামলা হয় তাহলে আর কেউ নিজেকে সাহস করে শিবির দাবি করতে পারবে না। এটা কিন্তু একটা দেখার বিষয় যে পাবেন আপনি, আপনি খুঁজলেই দেখবেন যে অনেক লোককেই পাওয়া যাবে যারা নাকি নিজেদেরকে এখন শিবির দাবি করবে যে আমি একসময় শিবির ছিলাম, অতএব আমাকে কোনো ধরনের আমার উপর কোনো ধরনের যেন প্রেশার দেওয়া না হয়। এই যে বিষয়গুলো, এই যে মানুষে মানুষের মধ্যে যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে, এই জিনিসটা আমি মনে করি নিরসন হওয়া উচিত। কারণ আমরা এই আন্দোলনে কিন্তু ছাত্রদল অথবা ছাত্র শিবির অথবা অন্য অন্য যেগুলো আছে ছাত্রলীগ ছাড়া সকল ছাত্র সংগঠনের অংশগ্রহণকেই আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ভাবতে চাই। সেই ভাবনার মধ্যে কোনো রকম চোর কাটা ঢুকে পড়ুক এটা আমরা চাই না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।